দেখুন আমাদের আজকে যে পার্সেলগুলো সেগুলো কিভাবে আমরা প্যাকেজিং করি সেগুলো আপনাদের দেখার সুবিধার্থে আজকে একটি পার্সেল খুলে আপনাদের আমি দেখালাম। দেখুন আপনারা ভালোভাবে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন এই প্লেটগুলো আমরা কিভাবে দিয়ে দিয়েছি। দেখুন প্লেট, প্রত্যেকটা প্লেট দেখুন কত সুন্দরভাবে পেপারে মুড়িয়ে তারপরে খেরকুটা দিয়ে সুন্দরভাবে কিন্তু এগুলো দিয়ে দিয়েছি, যাতে ভাঙা চূড়ার কোনো ভয় না থাকে। দেখতে পাচ্ছেন গামলা, তারপরে কড়াই রয়েছে। এখানে আইটেমগুলো দেখুন কী কী আইটেম আমরা কিভাবে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর আইটেম। আর দর্শক বন্ধুরা, আপনার যে কোনো আইটেম যদি আপনার প্রয়োজন হয় মাটির তৈরি ডিনার সেট যে কোনো ধরনের, তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, আপনার বাসায় একেবারে পৌঁছে দিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এই পার্সেলগুলো আপনাদের দেখানোর সুবিধার্থে আজকে আর কি এটা দেখালাম, যাতে আপনারা দেখতে পারেন যে কীভাবে এগুলো প্যাকেজিংটা করা হয়। আপনারা দেখুন ভালোভাবে। বাটনা, এটা হলো আপনার মাটির তৈরি একটি বাটনা, দেখতে পাচ্ছেন এটার সাথে কাঠও রয়েছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। ধন্যবাদ।